আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নাসিমা আক্তার লাবণী, আমার চ্যানেল my dream থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি আজকের ব্লগটি শুরু করছি। আর আমার এই ভিডিওটা বেশ কিছুদিন আগেই করা, আসলে একটু ব্যস্ততার কারণে আমি সময় মতো আপলোড দিতে পারিনি, তাই এখন আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা এসেছি। আর আমার মামাতো বোন, ওর আজকে গায়ে হলুদ। এই গায়ে হলুদে কিভাবে দেখুন ওরা সাজিয়েছে সুন্দর করে। আর আজকের ব্লগটা আমার টোটালি গায়ে হলুদের উপরে করেছি। আর এই যে এরা হলো সব আমার ওই বোনের ফ্রেন্ডরা, আর আমার বোনের আসলে তার ফ্রেন্ডের সাথেই বিয়ে হচ্ছে। আর এরা সব একসাথে ওরা লেখাপড়া করতো, সেই ভাবেই এই ফ্রেন্ডরা সবাই ওর বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে। যেহেতু দুই পক্ষেরই ফ্রেন্ড এরা, ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুই পক্ষেরই ফ্রেন্ড, এজন্য ওদের এই প্রোগ্রামটা অনেক মজাও হয়েছিল, অনেক আনন্দও হয়েছিল। যেহেতু ওরা সব বন্ধু বান্ধবীরা মিলেই বেশ আনন্দ করেছে। আর এই যে অব্যয় উর্বি আমরা সব চলে এসেছি এই গায়ে হলুদের অনুষ্ঠানে। আর মোটামুটি এখানে সব সাজানো হয়েছে, খাওয়া দাওয়া দেওয়ার জন্য সব গুছিয়েছে। আর এই যে হলুদের ডালা সাজাচ্ছে, ফ্রুটসের ডালা যেটা, ওইটা সাজাচ্ছে আমার আর এক বোন। আর এপাশে মোটামুটি সাজানো হয়ে গিয়েছে, সবাই হাতে হাতে আসলে করেছে, সাজানো হয়ে গিয়েছে। এখন অল্প কিছু বাকি আছে, ওটা হলেই তারপরে গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হবে। আর এই যে এখানে পিঠার ডালা, তারপরে এই যে বিভিন্ন ফ্রুটস মিষ্টি সাজানো হয়ে গিয়েছে। আর এদিকে এই ফ্রুটসের ডালাটা সাজানো হলেই অনুষ্ঠানটা শুরু হবে। আর আমার বোন পার্লারে ও রওনা হয়েছে, আস্তে আস্তে হয়তো অল্প কিছুক্ষণের ভিতরই অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে।
আর গায়ে হলুদের অনুষ্ঠানটা আসলে অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। বিয়ের থেকে গায়ে হলুদটাই বেশি আনন্দের হয়। এই যে আমার বোনটাও চলে এসেছে। আর এদিকে আসলে ক্যামেরাম্যান আছে। এখানে আরেকটা ব্যাপার, আসলে যার বিয়ে বা গায়ে হলুদ হয় এই তার যে কি পরিমাণ ভোগান্তি বা কষ্ট হয় সেটা বলার না। যেমন তাকে বিভিন্নভাবে ক্যামেরাম্যান এইভাবে ওইভাবে সেইভাবে মানে তার ছবি তোলে, তারপরে আবার ভিডিও ম্যান এইভাবে করতে হবে ওইভাবে করতে হবে, এরকম বিভিন্ন ঝামেলা থাকে। মোটামুটি তার উপরে বেশ চাপ থাকে, মানে কোনভাবে করলে ছবিটা সুন্দর হবে ভালো হবে। ওরা সবসময় তোলে, ওরা তো ভালোই বোঝে, এজন্য এটা ওর জন্য একটু কষ্টের। এই যে ওর ফটোশ্যুট চলছে, এই এইভাবে ওইভাবে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে ওর মানে ফটোশ্যুট হচ্ছে। আর আসলে গায়ে হলুদের অনুষ্ঠানটা বিয়ের থেকে অনেক মজা হয়, এখানে অনেক আনন্দ করা যায়। আর বিয়ের অনুষ্ঠানে আসলে ওইভাবে আনন্দটা হয় না, হয় কিন্তু সেটার ইয়েটা আলাদা থাকে, তবে গায়ে হলুদটাই বেশি কিন্তু আনন্দ হয়। এই দেখুন ওকে কতভাবে ছবি তুলতে বলা হচ্ছে। আর ওর জন্য একটু বেশি আনন্দের ছিল যেহেতু ওর ফ্রেন্ড সার্কেলরা এখানে বেশি ছিল, যেহেতু ছেলে ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুই দিকেরই ফ্রেন্ড, এজন্য ওদের আনন্দটা আসলে একটু অন্যরকম হয়েছিল। আর যেটা মানে লাভ ম্যারেজ না, ওইটার কিন্তু একটু ব্যাপারটা আবার একটু অন্যরকম হয়। লাভ ম্যারেজ যেটা, যেহেতু ওরা ফ্রেন্ড সেহেতু এটার ব্যাপারটা একটু অন্যরকমের। আর এই যে আমার মামি এসেছে, আগে মামি গায়ে হলুদ দিবে, তারপরে ওকে খাওয়াবে। যদিও গায়ে হলুদটা অবশ্য সকালেই মানে সেরে ফেলা হয়েছে, গায়ে হলুদ দিয়ে গোসল টোসল করিয়ে একদম সকালেই করা হয়েছে। আর এটা হলো বিকালে, মানে হলুদটা ওইভাবে দেওয়া হচ্ছে না, এমনি কিছু খাওয়ানো হচ্ছে, ছবি তোলা হচ্ছে, এই যা। এই যে উর্বি গিয়েছে এখন, উর্বি তার খালামণিকে কিছু খাওয়াবে ওখানের ফ্রুটস, আর এভাবে ছবি তোলা হচ্ছে।
আর একটা ব্যাপার হচ্ছে, যেহেতু সকালে গায়ে হলুদটা করে গোসল করিয়ে নেওয়া হয়েছে, তা না হলে আবার একটা ঝামেলা হয়। এ এটা যেহেতু সন্ধ্যার প্রোগ্রাম, এই সময় গায়ে হলুদ লাগলে আবার মেকআপ বসতে সমস্যা হয়, পরের দিন যেহেতু বিয়ে ওইটা একটু ঝামেলা হয়। এ কারণেই একদম সকালেই ওইটা করে একদম পরিষ্কার করে নিয়েছে, যাতে হলুদ থাকলে বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক রকম সমস্যা হয়, মেকআপে সমস্যা হয় বসাতে, এই এই কারণেই। আর এই যে এখন যে মিষ্টি খাওয়াচ্ছে ও কিন্তু ওর আপন বড় বোন, আর ও ওকে যে মিষ্টি খাওয়াচ্ছে। আর এই তো এইভাবে যে হলুদের প্রোগ্রাম এদিকে চলছে। আর এই পাশ থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে দেখুন, এই পাশে কিন্তু গেস্ট ভরা, আর ওই পাশে আরেকটা রুম আছে, ওই রুমেও কিন্তু প্রচুর গেস্ট। আর এগুলো অবশ্য আমার ওই বোনের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, আমরা সব মিলেই এই প্রোগ্রামটা করেছি ছোটোখাটো আয়োজনে, ঘরোয়াভাবে গায়ে হলুদের অনুষ্ঠানটা এইভাবে আমরা করেছি। আর এর ভিতরে আমি আপনাদের কাছ থেকে একটা অনুরোধ করে নিই, আমার এই ভিডিও যদি আপনাদের দেখতে দেখতে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।